দেখুন, আজকে আমরা আমাদের পলিব্যাগ লাগানো শেষ হয়েছে একটা বাগানে, যেটা আমের নাম রূপালী 10, যে আমটা একটাই হাফ কেজি ওজনের হয়, সে আমটা সম্পূর্ণ ব্যাগিং করা শেষ। এই বাগানে যতগুলো গাছ ছিল প্রায় 2-3 হাজার গাছ, সেগুলো সব ব্যাগিং করা শেষ। এবং সেই ব্যাগিং করার পরেই আপনাকে দেখাচ্ছি আজকে এই আমগুলোর সাইজটা হয়, এটা নতুন আম, একদম নতুন জাত রূপালী 10। এটা হাফ কেজির মতো ওজন হয়, বড় বড়। এমনি আম্রপালি যে সাইজের হয় তার থেকে আরো বেশি বড় হয় এটা। সেটার ব্যাগিং করা হয়ে গেছে। এই দেখেন, এই আমগুলো আর ঝরবে না। এটা এখন আমি আছি আমাদের ব্যাগের আজকে সাপ্লাই দিতে আসছি এবং এই বাগানে আজকে এটা এগুলো করা হয়েছে। আমি এখন আছি চাপাইতে, আমাদের ব্যাগের ডেলিভারি দিতে আমাদের কোম্পানির, সেখানেই একটা বাগানে আমাদের এক ভাইয়ের, আমাদের কোম্পানির ব্যাগ তারা ব্যবহার করে। এবং এখান থেকেই ফ্রেশ আম আমরা দেশের বিভিন্ন জায়গায় পাঠাতে পারবো, একদম ব্যাগিং করা, অর্গানিক, কোনো রকম কীটনাশক মুক্ত। আপনারা চাইলেই সেখান থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন যখন পাকবে তখন। আমি আপনাদের আগে গাছগুলো দেখাচ্ছি। মনে রাখবেন, আমটার নাম রূপালী 10, একদম সম্পূর্ণ নতুন জাতের একটা আম। এই আমটা এখনো সবার কাছে পরিচিত না এবং সবাই এখনো দেখেও নি আমটা। দেখুন কত সুন্দর এর ব্যাগিং করা হয়েছে, ব্যাগিং করা শেষ। আমরা আজকে সারাদিন চাপাই, কানসাট, তারপরে সোনা মসজিদ, এসব জায়গা আমাদের ব্যাগে ডেলিভারি করেছি এবং বাগান আমাদের যে ব্যাগগুলো যে বাগানে যায় সে বাগান পরিদর্শন করেছি এবং যেখান থেকে ব্যাগ আমগুলো আমরা দেশের বিভিন্ন জায়গাতে পাঠাই বা পাঠাবো এবার এবছর থেকে, সেগুলো দেখাচ্ছি যে কি অবস্থা এখন আমগুলো। দেখুন কত সুন্দর ব্যাগিং করা, কত সুন্দর, এক একটা ডালে কতগুলো আম, সেগুলো দেখুন। কত কত আম এক একটা গাছে ধরেছে। দেখুন এবছর কিন্তু গাছে বাংলাদেশে আম কিন্তু এবার খুবই কম উত্তরবঙ্গে। তার ভিতরে যা যতখানি আম হয়েছে 80% আম এই অঞ্চলেই হয়েছে। তার ভিতরে একটা খুব ভালো আমের বাগান এটি সেখানে হয়েছে। আপনারা চাইলে যখন আমগুলো পাকবে তখন আমাদের কাছে অর্ডার করতে পারবেন, আমরা আপনাদেরকে তখন পাঠাতে পারবো একদম অর্গানিক আম।
একদম কীটনাশক মুক্ত, একদম খুবই ভালো মিষ্টি আম। এটা করা হয়নি এখনো, কারণ এগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এগুলোতে করা হয়নি, এটাতে করা হয়েছে। এই দুটো ফেলে দিলে এটা বেশি বড় হবে, এই জন্য এই দুটাকে করা হয়নি। এই দুটো পরে ফেলে দেওয়া হবে, তাহলে ওইটা বড় হবে, অন্য আমগুলো বড় হবে। এগুলো কিছু টেকনিক থাকে, এগুলো যারা বাগানি তারাই জানে শুধু, যে একটা গাছে 10টা ফল ধরলে 10টা ফলই বড় হয় না, এখান থেকে 4টা ফল ফেলে দিলে 6টা ফল অনেক বড় হয়, বা 5টা ফল ফেলে দিলে 5টা ফল বড় হয়। এভাবেই সবকিছু করতে হয়। দেখুন আপনারা, এই পর্যন্তই আপনাদের দেখালাম। হ্যাঁ, তো আপনাদের যদি অবশ্যই অর্গানিক ফল দরকার হয়, আম কীটনাশক মুক্ত, ভেজাল মুক্ত, একদম ফ্রেশ আম, তবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যদি ব্যাগেরও প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ব্যাগও সেল করি গোটা বাংলাদেশে, কোনো সমস্যা নেই।
বৈঠক করলাম এই বিষয়টাকে।
আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, সেখান থেকে
এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে, করে দিলেই
আপনারা দেখুন, দেখে নিলেই দেখতেই পাচ্ছেন তো ব্যাগিংগুলো কিভাবে হয় এবং এই ব্যাগিংটা কিভাবে কত চাহিদাপূর্ণ হয়ে গেছে,
হ্যাঁ, এবার আপনার মানে 125% মার্জিন এলসি করা লাগছে, ডলার রেট অনেক বেশি।
দেখছেন।
তারপরে ওদের আপনার ওরা বলছে যে আমরা
তবে আমরা এবার বিপদে পড়েছি সরকারের ডলার রেটের বৃদ্ধি হয়ে যাওয়ার কারণে। আসলে এলসি করতে খুব বিপদ হয়ে যাচ্ছে, ব্যাগ নিয়ে আসতে খুব বিপদ হয়ে যাচ্ছে এবং কষ্ট অনেক পড়ে যাচ্ছে, যার ফলে বাগানিদেরও খরচ বেড়ে যাচ্ছে এবং আমেরও এবার দাম বেশি পড়ে যাবে সবারই, গোটা বাংলাদেশে। কম দামে আম পাবে না মানুষ। দেখুন বাগানটা কি পরিমাণ আম। ওনার আরও একটা বাগান আছে যেখানে ব্যাগিং করা হয়নি, ওখানে এখন যাব। এই পর্যন্তই থাকলো, আপনাদের দেখে রাখুন।